আকাশ জুড়ে মেঘ, কাপুচিনো চিনো চিনো কাপুচিনো।
শুক্রবারের সকালটা ছিল একদমই আলাদা। মনে হচ্ছিল একটু নিরিবিলি সময় দরকার, পরিবারের সাথে নিজের মতো করে।
আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। তো আজকে সোয়াবের নতুন হেলমেট পরছে, তাই না বাবা?
হ্যাঁ, কালারটা আমার আমার সুলতান হেলমেট রাখতে চাইছি, ওইটা কালকে কিনে দিও, সমস্যা নাই।
হেলমেটটা কেমন? সমস্যা নাই?
না,
ঠিক আছে। কি বললো বুঝি নাই ভাই, শুধু এটাই বুঝছি যে সমস্যা নাই। আজকেও আমরা ঘুরতে বেরিয়েছি, আর এটা একটা ভালো গুণ যে আমরা এখন প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট চেষ্টা করি পরিবার নিয়ে একটু ঘোরাঘুরি করার। তো আজকে যাচ্ছি হচ্ছে Niribili Rosui Ghor, এটা মিরপুর বেড়িবাঁধে। তো ভাবলাম যে আমাদের বাড়ির পাশে আশিনগর যাই, একটু ঘুরে আসি, আর ফ্যামিলি সবাইকে নিয়ে যাচ্ছি আজকে। তো সবকিছু মিলে চলেন আমাদের আজকের দিনটা কেমন কাটে সেটাই একটু দেখে আসি। মাঝখানে ঘুরে আসছিলাম পদ্মা বিচ ক্লাব একটা রেস্টুরেন্ট থেকে, আমি আর আমার ওয়াইফ। ব্লগ ভিডিও আছে, ব্লগ ভিডিও দেখে কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাই দিয়ে। বর্তমানে আসছি মিরপুর কমার্স কলেজ রোডে, সামনে রাইনখোলা মোড়, আর তারপর ব্লক ডি, মিরপুর এক নম্বর ব্লক ডি দিয়ে আমরা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ বের হয়ে যাবো। যারা মিরপুর থেকে যেতে চাচ্ছেন এই রাস্তাটা ইউজ করতে পারেন, একদম শর্টকাটে মিরপুর বেড়িবাঁধ উঠা যায়।
তুরাগ নদীর পাড়ে দাঁড়িয়ে এই রেস্টুরেন্টটা যেন শান্তির আরেক নাম। ভেতরে ঢুকতেই চোখে পড়ে সুন্দর সাজানো সেট আপ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, একটা আলাদা প্রশান্তি কাজ করছিল মনে। পরিবারের সাথে সময় কাটানোর আনন্দটাই আলাদা। ছেলেটার চোখে যেন উচ্ছ্বাস, তেমনি মনের মধ্যে শান্তি।
ও বিস্কুট খাইতে দিছো? খাচ্ছে? হ্যাঁ খাচ্ছে তো, খাক। জিঙ্কু খাও খাও। চলো আমরা একটু এদিক দিয়ে হাঁটি হাঁটি করে আসি। হ্যাঁ এখানে দাঁড়ায় গেম খেলতে হবে। কি গেম? চলো ready one two three go. অনেক বড় রাস্তা তো, এই পাশ থেকে শুরু করে একদম এই মাথা, ওই যে দেখা যাচ্ছে। বাবারে কই যাচ্ছিস তুই? এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর পার ঘেঁষে মিরপুর বেড়িবাঁধের রাস্তার আশেপাশে বেশ কিছু নতুন নতুন রেস্টুরেন্ট হয়েছে, আর কিছু পার্ক তো আগে থেকেই ছিল। সব বাইরে আসছে, বাইরে এসে এখনো নাকি কার্টুন দেখবে। সবাই সবকে বলে দেন তো কার্টুন দেখলে কি কি সমস্যা হয়, কার্টুন দেখলে কি কি সমস্যা হয় বলো তো বাবা।
চোখে চোখে চোখ খুলে যায়,
তাইলে তুই কার্টুন দেখতে যাচ্ছিস কেন?
চোখ খুললে চোখ খুললে কেউ দেখতে পারে না।
তো চোখ খুললে কেউ দেখতে পারে না, তাহলে তুই কার্টুন দেখতে দেখতে চোখ খুলে গেলে তখন?
চোখের ভিতরে একটা বল বল রেড কালারে রক্ত বের হয়ে যাবে, রক্ত আসে।
ও মাই গড, তখন তো ভুতুর মতো হয়ে যাবে একদম তুই। হই মন্তি, ইনডোর বসার প্লেস।
বাইরের দুনিয়ার সব ব্যস্ততা যেন মিলিয়ে গেল এই Niribili Rosui Ghor রেস্টুরেন্টে এসে। তুরাগের পাড়ে দাঁড়িয়ে হঠাৎই আকাশ মেঘলা হয়ে এলো। মেঘের নিচে নদীটা যেন আরও শান্ত, আরও সুন্দর হয়ে উঠল। প্রকৃতি নিজের মতো করে সাজিয়ে দিল বিকেলটা।
খাবারের কথা বললে এক কথায় দারুণ, সুস্বাদু, গরম আর ভালোবাসার ছোঁয়ায় পরিবেশিত প্রতিটা ডিশ। সামনে এত এত খাবার আর মনে তৃপ্তি।
ঠিকঠাক মতো নামো। এই যে আমরা আজকে নৌকা ভ্রমণ করতেছি। আমরা <clears throat> নৌকা ভাড়া নিচ্ছি হচ্ছে বড় ট্রলার, এটা পাঁচশো টাকা নিল। শুক্রবার দেখে হয়তো বা একটু রেটটা বেশি, বাট অন্যান্য দিনে আসলে হয়তো বা তিনশো চারশোর মধ্যে আশা করে পেয়ে যাবেন। কি বলে ছোটো নৌকা আছে, ছোটো নৌকাগুলো আপনারা দেড়শো দুশো টাকার মধ্যে আশা করে পেয়ে যাবেন। এক ঘন্টার মতো ঘুরাবে আর কি।
খাওয়া দাওয়া শেষে আমরা নেমে পড়লাম নৌকা নিয়ে নদীতে। নৌকা দুলছে হালকা হাওয়ায়, তুরাগের জলে ভাসছে বিকেলের আলো।
কাপুচিনো চিনো চিনো কাপুচিনো তারালেলো তারালা। টেস্ট করে কি দেখলা?
খেয়ে খেয়ে দেখলাম কেমন নাকি ভালো না, খেয়ে দেখছি অনেক টেস্টি, সেই জন্য খাইছি।
ও, খেয়ে দেখছো যে টেস্টি?
হ্যাঁ।
সূর্য ডুবে যেতে যেতে আমরা ফিরে চললাম বাসার পথে। পিছনে রয়ে গেল নিরিবিলি বিকেল, নদীর হাওয়া আর কিছু মিষ্টি স্মৃতি। জীবন হয়তো ব্যস্ত, কিন্তু মাঝে মাঝে থেমে দাঁড়ানো দরকার এমন একটা বিকেলের জন্যই।
ওই যে ওখানে ওখানে দেখা যাচ্ছে আমাদের Niribili Rosui Ghor, তার নিচেই ঘাট আছে, ওখানেই নৌকা টোকা পাওয়া যায়। আশেপাশে আপনার হচ্ছে ঘাট পাবেন, লোকাল ঘাট আছে কিছু, আর কিছু প্রাইভেট ঘাট, এগুলো সম্ভবত প্রাইভেট ঘাট। সো এখান থেকেও বোট ভাড়া করতে পারবেন। সো নিজের মতো বার্গেনিং করে নিয়ে সুন্দর একটা সময় কাটাতে পারবেন পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে। হুম, আমাদের ঘোরাঘুরি শেষ। Niribili Rosui Ghor থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাইকে টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে, কথা হবে। Till then, bye bye.